Lionel Messi free kick বাজিমাত, কথাগুলোর সঙ্গে আপনি নিশ্চয়ই পরিচিত, তাতে আপনি আর্জেন্টাইন ভক্ত হন কিংবা নাই হন, কারণ মেসির বিশ্বসেরার তকমা পাওয়ার পেছনে তো এই ফ্রি কিকের অবদান অপরিসীম। শুধু তাই নয়, বক্সের আশপাশে লিওকে দেখা গেলেই প্রায় ধারাভাষ্যকারদের বলতে শোনা যায়, Leo is in his magic zone, the Lionel Messi zone. বলবেন নাই বা কেন, বক্সের ভেতরে এলএম10 যে দৈত্য হয়ে ওঠেন, এক কথায় বলতে গেলে অপ্রতিরোধ্য। জালের সঙ্গে একটা সখ্যতা তৈরি করতে এখন পর্যন্ত 65 বার পেনাল্টি থেকে বাজিমাত করেছেন ম্যাজিশিয়ান। কিন্তু সেই পেনাল্টিতেই এখন মেসি নেই আর আগের সেই মেসি। বদলে গেছেন নাকি সময়টা ভালো যাচ্ছে না তার, নাকি ফুরিয়ে যাচ্ছে বিশ্ব চ্যাম্পিয়নদের জয়ের আগ্রহ? দর্শক, চলুন একটু খতিয়ে দেখা যাক বিষয়টা। যে ফ্রি কিক লিওর ট্রেডমার্ক, সেখানেই কেন তিনি নিষ্প্রভ, সেই গল্প জানাতে আপনাদের welcome করছি হাউস দ্যাটের আজকের পর্বে। সঙ্গে আছি আমি তাজিন খন্দকার।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ফ্রি কিকে লিওনেল মেসি অপ্রতিরোধ্য, এ কথার যেমন হাজারো যুক্তি আছে, তেমনি সাম্প্রতিক সময়ের পারফরমেন্সে কথাটার যৌক্তিকতা খুঁজতে গেলে আপনি কিছুটা অবাকই হবেন। কোথায় হারিয়ে গেল তার বাপায়ের জাদু? আমি যদি একটু উল্লেখ করতে যাই, অন্তত এবারের কোপা আমেরিকা যারা নিয়মিত ফলো করছেন তাদের কাছে তো কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে লিওর পারফরমেন্স হতাশার বড় কারণই হবে। পুরো ম্যাচ জুড়ে মেসি জ্বলে উঠতে পারেননি, ফ্রি কিক থেকেও যা করেছেন তা জন্ম দিয়েছে সমালোচনার। হবে নাই বা কেন, ম্যাচ জুড়ে একটি শট নিয়ে মেসি সব মিলিয়ে বল স্পর্শ করেছেন মাত্র 32 বার, যা কিনা জাতীয় দলের জার্সি গায়ে সবচেয়ে বাজে পারফরমেন্সগুলোর মধ্যে একটি। 2011 সালের পর আর্জেন্টিনার হয়ে মেসি যেসব প্রতিযোগিতামূলক ম্যাচে 90 মিনিট খেলেছেন তার মধ্যে সর্বনিম্ন এটি। কিন্তু এলএম10 এর এমন পারফরমেন্সের কারণটা কি? কয়েকটা পয়েন্টে সেই আলোচনা করব আজ আপনাদের সঙ্গে। প্রথমত, মেসি বার্সেলোনায় খেলাকালীন লা লিগা ছিল তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগ। তখন লা লিগায় খেলতেন ক্রিস্টিয়ানো রোনালদোর মতো খেলোয়াড়রা। রিয়াল বার্সা দ্বৈরথ ছিল সবচেয়ে রোমাঞ্চকর ম্যাচগুলোর মধ্যে অন্যতম, যেখানে প্রতিনিয়ত এই নিজের দক্ষতার প্রমাণে ব্যস্ত ছিলেন লিও। এক পরিসংখ্যানে তো উঠে এসেছে যে 2012 সালের আগে নাকি ফ্রি কিক থেকে মেসির গোল সংখ্যা ছিল মাত্র 4টি। পেনাল্টি থেকে যা করার সেটা লিও করেছেন পরের এক যুগে। সর্বমোট 65টি গোল হলেও 62টি তিনি করেছেন ইউরোপে থাকাকালীন। এরপর তো তার ঠিকানা আমেরিকা। ইউরোপের সব মায়া ত্যাগ করে যখন লিও পাড়ি জমালেন যুক্তরাষ্ট্রে, তখন তাকে খেলতে হচ্ছে আলোচনার বাইরের সব দলের সঙ্গে, যে লিগের সঙ্গে ফুটবল প্রেমীরা খুব একটা পরিচিতই ছিলেন না লিওর ইউএসএ তে পাড়ি জমানোর আগে। লিওর পদচারণায় ইউএসএর ক্লাব ফুটবলে নতুন দিনের সূচনা হলেও মেসি আসলে কি পাচ্ছেন শুধু কারি কারি অর্থ ছাড়া? এমএলএসে কখনো মেসিকে মাঠে নামান ইন্টার মায়ামি কোচ তাতা মার্তিনো, কখনো আবার খুব গুরুত্বপূর্ণ ম্যাচ না হলে তাকে ছাড়াই পরিকল্পনা সাজান কোচ। মোদ্দা কথা, ইউরোপের মতো প্রতিদ্বন্দ্বিতা নেই এমএলএসে, তাই খেলার মধ্যে থাকলেও সেই আগ্রাসী মনোভাবটা আর চোখে পড়ে না লিওর মধ্যে। শুধু তাই নয়, মাঠে নামলেও নিয়মিত গোল করতে দেখা যায় না মেসিকে। তাই বলা যেতেই পারে লিওনেল মেসির পারফরমেন্স ফল করার একটা বড় কারণ হলো এমএলএসে প্রতিদ্বন্দ্বিতা না থাকা। এবারে আসা যাক পরের পয়েন্টে। মেসি হারিয়ে যাচ্ছেন দিন দিন। যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়ে একের পর এক ইনজুরির সঙ্গে লড়াই করছেন তিনি। ম্যাচের পর ম্যাচ মাঠের বাইরে থাকতে হচ্ছে। ট্রেনিং সেশনে অংশ নিলেও সেখানেও দেখা যায় খুব বেশি সময় মাঠে দাপিয়ে বেড়াতে পারছেন না তিনি। হাঁপিয়ে যাচ্ছেন অল্প সময়ের মধ্যেই। কখনো কখনো তো হাঁটু গেড়ে বসে পড়তে দেখা যায় লিওকে। 2 দশকের বেশি সময় ধরে মাঠের ফুটবলটাকে সঙ্গী করে এই যে ছুটে চলেছেন, সেখানে তো বয়স একটা বড় ফ্যাক্টর। 37 বছর বয়সে কতটুকুই বা দম ধরে রাখা যায়? ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসে তো আর সেই শুরুর দিনের মতো ক্ষিপ্রতা দেখানো সম্ভব না। ফুটবলীয় যাত্রায় খুব একটা চোট প্রবণ কখনোই ছিলেন না Lionel Messi, কিন্তু বয়সের সঙ্গে পাল্লা দিয়ে ফুটবলটাকে আর আগের মতো চালিয়ে যাওয়াই যে মুশকিল হয়ে গেছে তার জন্য। তৃতীয়ত, আরও একটা বড় কারণ আছে লিওনেল মেসির নিষ্প্রভ হয়ে যাওয়ার পেছনে। আপাত দৃষ্টিতে লিওর পাড় ভক্তরা হয়তো সে কথা মেনে নিতে নারাজ হবেন, কিন্তু সত্যটা হলো এই যে 2022 কাতার বিশ্বকাপ জিতে লিও অনন্য উচ্চতায় পৌঁছালেও সেখানে জয়ের ক্ষুধাটা একেবারে কমে গেছে তার। ফুটবল বিশ্বের সম্ভাব্য সবকিছুই জিতেছেন তিনি, বাকি নেই আর কিছুই। তারপরেও লিওর কাছ থেকে আরো অনেক অনেক ট্রফি চাই ভক্তদের। বিশ্বকাপ জয়ের পর জোরে সোরেই গুঞ্জন ওঠে বুট জোড়া এবার তুলে রাখবেন তিনি, কিন্তু কোনো মতে চালিয়ে যাচ্ছেন ফুটবলটাকে। বরং বিশ্বকাপ জয়ের পর বেশ কিছু সাক্ষাৎকারে খোদ মেসি বলেছেন আর কিছুই তার জেতার বাকি নেই, ফুটবল জীবন পেয়েছে পূর্ণতা। সেখান থেকে বলাই যায় জয়ের ক্ষুধাটা ধীরে ধীরে কমে গেছে তার। আর সেই অনীহারই প্রতিফলন তো এবারের কোপা আমেরিকায় ফুটে উঠেছে স্পষ্টভাবে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবার আসরের শুরু থেকেই জয়ের ট্রেন ছোটালেও সেখানে মেসি আসলে কি ভূমিকা রাখছেন, প্রশ্নটা মাথায় আসা খুবই স্বাভাবিক একটা বিষয়। নামের প্রতি বিন্দুমাত্র সুবিচার করতে পারছেন না, বরং কোয়ার্টার ফাইনাল থেকে দলটাকে বাঁচাতে গিয়ে আরো সমালোচিত হয়েছেন। ফ্রিকিক থেকে গোল করতে গিয়েও বল পাঠিয়েছেন পোস্টের একেবারে উপর দিয়ে। এসব কারণেই লিওনেল মেসিকে আর খুঁজে পাওয়া যায় না আগের রূপে। তবে মেসির পরেই আর্জেন্টিনা দলে কাউকে নিয়ে যদি সবচেয়ে বেশি আলোচনা হয়ে থাকে তাহলে সেটা আপনার অনুমেয়, এবং সেই নামটা বাজপাখি খ্যাত dibu martinez. আর্জেন্টিনার জাল অক্ষত রাখার জন্য যিনি নিজেকে নিংড়ে দেন প্রতিনিয়ত। শুধু তাই নয়, সেই বিশ্বকাপ থেকে এখন পর্যন্ত যতগুলো ম্যাচে মাঠে নেমেছেন তার প্রত্যেকটাতেই ত্রাতা emiliano martinez. কোপা আমেরিকায় আর্জেন্টিনার টিকে থাকার পুরো কৃতিত্ব দিবুকে দিলেও কোনো অংশে ভুল হবে না। কাতার বিশ্বকাপে দারুণ সব সেভ, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে অবিশ্বাস্যভাবে দলকে খাদের কিনারা থেকে টেনে তোলা থেকে শুরু করে কি না করেছেন তিনি।
টাইব্রেকারে প্রতিপক্ষের জন্য the real monster হয়ে ওঠেন বারবার, রক্ষা করেন আলবিসেলেস্তেদের। 2021-এ কোপা আমেরিকায় কলম্বিয়ার বিপক্ষে সেমিতে যা করেছেন তা হয়তো এখনো জ্বলজ্বলে আর্জেন্টাইন ভক্তদের চোখে। 2022 কাতার বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে ফাইনালে ফ্রান্সের বিপক্ষে তো রীতিমতো জাদুই দেখিয়েছেন বাজপাখি। আর এবারের কোপা দিবুর থাবা থেকে রক্ষা পায়নি প্রতিপক্ষ। ফুটবল বিশ্বের সমৃদ্ধ যত টাই ব্রেকার ইতিহাস আছে তার মধ্যে এমিলিয়ানো মার্টিনেজের এই ইতিহাস যে অন্যতম, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু দিবু এগুলো করেন কি করে? এই প্রশ্নটাও মাথায় আসা খুবই স্বাভাবিক ভক্তদের কাছে। নিজের একাগ্রতা, দলের প্রতি ভালোবাসা আর কঠোর অনুশীলন, এগুলোই তার ভালো পারফরমেন্সের মূল মন্ত্র। দর্শক, আজ এ পর্যন্তই। পরের পর্বে আবারও হাজির হয়ে যাব ভিন্ন এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন আর চোখ রাখুন সময়ের পর্দায়।